সপ্তম শ্রেণীর আজকে আমরা বিজ্ঞান প্রথম অধ্যায় প্রথম পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। বাট কিভাবে পড়লে সবচেয়ে বেশি ভালো হয় সেই বিষয় নিয়ে ফার্স্ট টাইমে তোমাদের সাথে একটু শেয়ার করি। ফার্স্ট টাইমে তোমাদের উচিত প্রতিটা লাইন বা প্রতিটা ইম্পর্টেন্স লাইনগুলো আন্ডারলাইন করা, আর প্রতিটা লাইন কি বোঝাতে চেয়েছে সেটা ভালো করে বোঝার চেষ্টা করতে হবে। এবং তার সাথে যেগুলো ইম্পর্টেন্স লাইন আছে, কোশ্চেন আছে বা এমসিকিউ বা সিকিউ যাই বলি না কেন, প্রত্যেকটা আন্ডারলাইন করে রেখে দিতে পারি। এর ভিতরে ইম্পর্টেন্ট লাইনগুলো আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হিসেবে চিহ্নিত করে দেবো। আর তার সাথে যেগুলো বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেন পাবো সেটা হচ্ছে খাতায় নোট ডাউন করে রাখবো। এটা হচ্ছে পড়ার সবচেয়ে বড় একটা নিয়ম। এই রুলগুলো মানে যদি আমরা পড়ি তাহলে যে কোনো পরীক্ষা আমরা ভালো রেজাল্ট করতে পারবো। কারণ তোমাদের বর্তমানে সৃজনশীল প্রশ্ন, তারপর নির্বাচনী বা টিক প্রশ্ন, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো এই জন্য রিডিংয়ের ব্যতীত অন্য কিছু পড়ে লাভ হবে না। এই জন্য তোমাদের প্রতিটা বইয়ের টেক্সট বুক বা স্কুল থেকে যে বইগুলো দিয়েছে এই বইটা ভালো করে পড়লেই তোমাদের কোনো গাইড বুক কেনা লাগে না, কোনো গাইড বুকও পড়া লাগে না, এর ভিতর থেকে সব কিছু আসছে। তো এখন থেকে হ্যাবিট করলে নেক্সট টাইমে six seven eight nine ten সবসময় ভালো একটা রেজাল্ট করা পসিবল হবে। তো আমার কাছে যেটা উচিত, যেটা মনে হয়, তো তোমাদের নোটবুকটা এড়িয়ে চলা বা গাইড বুক। তো প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব, প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব, প্রথম থেকে শুরু করছি। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা ইত্যাদিকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। তাহলে নিম্ন শ্রেণীর জীব বলা হয় কোন জীবগুলোকে বলা হয়? একটা আছে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা, এগুলো সব কিন্তু জীবাণু। ভাইরাস ইংলিশ শব্দ, ভাইরাসের বাংলা হচ্ছে জীবাণু, ব্যাকটেরিয়া মানে জীবাণু, ছত্রাক, শৈবাল, অ্যামিবা এগুলো সব জীবাণু বা নিম্ন শ্রেণীর জীব বলা হয়। এদের মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না। তাহলে এর ভিতরে ভাইরাস, ব্যাকটেরিয়া আর অ্যামিবা এতই ক্ষুদ্র, এত ছোট যে এদের অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে একেবারেই দেখা যায় না। তাহলে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় না এমন কয়েকটি ভাইরাসের নাম বলি। ভাইরাস, ব্যাকটেরিয়া আর অ্যামিবা, এটা এদেরকে অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসেবে লিখে রাখবা। এরা অণুজীবের অন্তর্ভুক্ত। কিছু কিছু ছত্রাক ও শৈবাল খালি চোখে দেখা গেলেও অধিকাংশ ছত্রাক বা শৈবাল দেখতে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য লাগে। কিছু কিছু ছত্রাকও কিন্তু শৈবাল ছত্রাক খালি চোখে দেখা যায়, বাট কিছু আছে আবার অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না।
এসব অনু অণুজীব বা আদিজীব মানুষ, গৃহপালিত পশু পাখি, উদ্ভিদের রোগ সৃষ্টি করে। তাহলে এসব অণুজীব বা আদিজীব মানুষ, পশু পাখি আর উদ্ভিদের রোগ সৃষ্টি করে। আবার পরিবেশ এদের অনেক উপকারী ভূমিকাও রয়েছে, পরিবেশে এদের আবার উপকারী ভূমিকাও রয়েছে। এই অধ্যায়ের পাঠ শেষে আমরা কি কি শিখবো সেই বিষয়টা দেখো। অণুজীবের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, তারপর অণুজীবের শ্রেণী বিন্যাস করতে পারবো, তারপর ভাইরাস বা অন্য কিছু আমরা ইয়ে করতে পারবো। অণুজীবের শ্রেণী বিন্যাস করতে পারবো, ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবার বৈশিষ্ট্য বর্ণনা করতে পারবো, শৈবাল ও ছত্রাকের বৈশিষ্ট্য, উপকারিতা, অপকারিতা ব্যাখ্যা করতে পারবো, কিভাবে ছত্রাক সংক্রমণ প্রতিরোধ করা যায় তা ব্যাখ্যা করতে পারবো, তারপর ছত্রাকজনিত রোগ সংক্রমণের বিষয় নিজে সচেতন হব এবং অন্যদের সচেতন করব। মানবদেহের স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যান্টিমিবা ভূমিকা ব্যাখ্যা করতে পারবো। মানবদেহের ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যান্টিমিবার কারণে সৃষ্ট মানবদেহের স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধ এবং প্রতিকার ব্যাখ্যা করতে পারবো। এসব স্বাস্থ্য ঝুঁকি প্রতিকার নিয়ে সচেতন হব এবং অন্যদের সচেতন করব। এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছ, এইগুলো যে অধ্যায় শেষে আমরা যা যা শিখবো এইখান থেকে কিন্তু সৃজনশীল খ গ ঘ সবচেয়ে প্রশ্ন বেশি দিয়ে থাকে। তো এই জন্য এইগুলো খুব বেশি ভালো করে পড়তে পারো তোমরা। এই প্রশ্নগুলো থেকে এই টপিকসগুলো দেওয়া আছে, টপিকসগুলো বেশি করে পড়লে প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন কমন পাওয়া সম্ভব। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.